আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু পাঁচটি ইউনিটের ভর্তি বিষয় প্রাপ্তদের ভর্তির তারিখ প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জবির পাঁচটি ইউনিট বিষয়প্রাপ্তদের ভর্তির তারিখ প্রকাশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকাল চারটা তিরিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি স্নাতক ও বিবিএ প্রথম বর্ষে পাঁচ ইউনিট বিষয়প্রাপ্তদের জন্য ভর্তির তারিখ প্রকাশ করা হয়েছে। আজ বুধবার আঠারোই ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয় রেজিস্ট্রার ভারপ্রাপ্ত অধ্যাপক ডক্টর মোহাম্মদ শেখ গিয়াসউদ্দিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ স্নাতক সম্মান ও বিবিএ প্রথম বর্ষ এ বি সি ডি ও ই এ প্রথম পর্যায়ে বিষয়প্রাপ্তদের আগামী উনিশে ফেব্রুয়ারি দুপুর বারোটা থেকে তেইশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট, আমি কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, নিজ নিজ প্যানেল লগ ইন করে ভর্তি ফর্ম পূরণ ও নিম্ন উল্লেখিত ভর্তি ফি অনলাইন জমা দিতে হবে। আগামী উনিশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত সকাল নয়টা থেকে বিকাল চারটার মধ্যে বিশ্ববিদ্যালয় খোলা থাকা দিনগুলো সরাসরি সংশ্লিষ্ট ডিন অফিস ভর্তি ফর্ম প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে কাগজপত্র জমাদান স্লিপ সংগ্রহ করে ভর্তি নিশ্চিত করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যদি নিজে নিজে না করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের এলাকার যে এক্সপার্ট কম্পিউটার অপারেটর রয়েছে তো ওনাদের কাছ থেকে কিন্তু ভর্তি হয়ে নিতে পারবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।